প্রকৃতি তার ভক্তকে যা দেয় তা অতি অমূল্য। ইট পাথরের শহুরে জীবনের বাইরে রূপসী বাংলা শিরোনামে এই গল্পগুলো গ্রাম বাংলার আনাচে কানাচে লুকিয়ে থাকা প্রান্তিক জীবনের। প্রকৃতি ভক্ত সাহসী তরুণরাই এই রূপসী বাংলার প্রাণ। কখনো মনের খোরাক জোগাতে, কখনো অস্তিত্ব রক্ষার প্রয়োজনে, কখনো জীবনের তাগিদে ধারণ করা এই চিত্রগুলো শিল্পীদের ত্যাগ ও সফলতার গল্প। সাকরাইনে অস্তগামী সূর্যের আভায় ঘুড়ির চাল, সাগরের মোহনা, কৈশোরের দুরন্তপনা, বাংলা নববর্ষে সাংগ্রাই উৎসব, নীল আকাশের নিচে কাশফুলের স্বর্গরাজ্য বা রাখাল বালকের ব্যস্ততার নয়নাভিরাম দৃশ্যগুলোর মতো জীবনের চলচ্ছবি উঠে এসেছে রূপসী বাংলা প্রদর্শনীতে। সারা দেশ থেকে প্রায় ৫০০ আলোকচিত্র জমা পড়ে প্রতিযোগিতায়। সেখান থেকে বাছাইকৃত ৯১টি ছবি নিয়ে এই প্রদর্শনী। প্রতিযোগিতায় প্রথম হন দৈনিক পূর্বদেশ পত্রিকার এম হায়দার আলী, দ্বিতীয় স্থান অধিকার করেন দেশকাল নিউজের শামরুল হক রিপন এবং তৃতীয় নির্বাচিত হয়েছেন দৈনিক সমকালের মোহাম্মদ রাশেদ।
আল্লাহর কাছে আমি প্রথমে শুকরিয়া জানাবো, এতগুলো 200 জনের মধ্যে আমি যে তৃতীয় স্থান হয়েছি, লাখ লাখ শুকরিয়া। এবং বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যারা আছে তাদের কর্তৃপক্ষকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে চট্টগ্রামে প্রথম মূল্যায়ন করার জন্য।
বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে জাতীয় আলোকচিত্র প্রদর্শনী ও প্রতিযোগিতার মতো প্রাণোচ্ছল আয়োজনে সন্তুষ্ট আয়োজকরা। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও এই আয়োজন ছড়িয়ে দিতে চান তারা।
বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ৮০-র দশক থেকে এই রূপসী বাংলা ফটো প্রদর্শনী এবং প্রতিযোগিতার আয়োজন করে আসছে। এর উদ্দেশ্য হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য, রূপ এবং সংস্কৃতিকে তুলে ধরা। চায়না মিডিয়ার সাথে আমরা যে একটা এমইউ করেছি এবং আমরা উভয়ে উভয়েদের সংস্কৃতি বিনিময় করব। এবং আমি আনন্দের সাথে এটি বলতে চাচ্ছিলাম যে আমরা ইতিপূর্বে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন চীনের গুয়াংজুতে একটি ফটো, এই রূপসী বাংলা ফটো এক্সিবিশন করে ফেলছিলেন। আজকে এটা হয়তো অনেকে জানেন না, আমরা ইতিপূর্বে চীনেই আমরা এই রূপসী বাংলা ফটো প্রদর্শনী করেছি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। আগামীতে আমরা আশা করি এটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং চীনের সাথে আমাদের এক্সচেঞ্জ প্রোগ্রাম হবে পেশাগত এবং সাংস্কৃতিক।
সারা বিশ্বের কাছে সেভাবে আমরা পরিচিত অর্জন করতে পারবো যদি আমাদের দেশের সংস্কৃতিকে বিকশিত করতে পারি, তবেই আমরা দেশকে আমরা রিপ্রেজেন্ট করতে পারবো। আমাদের এই যে গ্রাম বাংলার যে ঐতিহ্যটা, আমাদের মূল থিমই হয়েছে এই ঐতিহ্য মানুষের মাঝে বিলীন করা। তবে আমরা যেটি চাচ্ছি, আমাদের যে সংস্কৃতি, ওই চায়নার যে সংস্কৃতি, এই দুজনের লেনদেন আদান প্রদানের মাধ্যমে একটা ভালো একটা জায়গায় আমরা পৌঁছাতে পারি, একটা সেতু বন্ধনের মতো আমরা একটা জায়গায় পৌঁছাতে পারব। সেক্ষেত্রে আমরা অবশ্যই ভবিষ্যতে আমরা তাদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি মত বিনিময় হবে, আমরা যাব, তারা আসবে।
বুধবার দুপুরে বাংলাদেশের জাতীয় প্রেসক্লাবের পশ্চিম গ্যালারিতে সপ্তাহব্যাপী এই প্রদর্শনীর উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজকল্যাণ, নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিউবার অনারারি কনস্যুলার ওবেইদ জাগিরদার, জাতীয় প্রেসক্লাবের সভাপতি হাসান হাফিজ, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম এবং বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি এ.কে মহসিন ও সাধারণ সম্পাদক বাবুল তালুকদার। প্রদর্শনীটি চলবে আগামী ৩রা জুন পর্যন্ত প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা এই সময়ে। Tamanna Jennifer, CMG Bangla.